একটা লাক্স সাবান দাও তো।
সাবান? এই নে।
আমি তো তোমাকে লাক্স সাবান চাইলাম, তুমি আমাকে কাপড় কাচা সাবান দিয়ে দিলে।
আমাদের এখানে না এটাকেই লাক্স সাবান বলে, যা নিয়ে যা।
দাঁড়াও, আমি দাদাকে ডেকে নিয়ে আসছি, তুমি আমাকে ছোট বলে ঠকাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ যা, তোর দাদাকে আমি ভয় পাই নাকি?
দাদা দেখো না, আমি দোকানদারের কাছে লাক্স সাবান চাইলাম, আমাকে কাপড় কাচার সাবান দিয়ে দিল।
হ্যাঁ, এত বড় সাহস দোকানদারের! চল আজকে ওকে শিক্ষা শেখাবো, ভালো শিক্ষা শেখাবো, চল তো দেখি। বলছি দোকানদার, আজকে আমার না জন্মদিন, কিছু মাল লাগবে আমাকে, দাও দেখিনি। 10 কিলো মতো চাল দিয়ে দাও, 3 কিলো চিনি দিয়ে দাও, আর জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পাঁপড়, এগুলো সব দিয়ে দাও আমাকে তাড়াতাড়ি।
জন্মদিনে মাল দাঁড়াও দিয়ে দিচ্ছি। এই নাও, সব রেডি।
দাঁড়। কত হলো?
6000 টাকা।
ও আচ্ছা, 6000 টাকা দাও। হ্যাঁ না,
এটা কি হলো?
তোমার এখানে যেমন লাক্স সাবান চাইলো, লাক্স সাবানের জায়গায় সার্ফ এক্সেল সাবান দিয়ে দিলে, যে তোমাদের এটাকেই লাক্স বলে বলছো, তেমনি আমাদের এখানে নিয়ম আছে বুঝলে তো, 6 নম্বর জুতো মানে 6000 টাকা। চল পালিয়ে চল।
লাস্ট আমাকে 6000 টাকার জুতো খাইয়ে গেল।